আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সামনে আবারও হাজির হলাম Jessore RN road Baishakhi auto থেকে। আমি মোহাম্মদ ইমরান খান আপনাদের সাথে আছি। আপনাদের কিন্তু আজকে আমি দেখাতে চলেছি আমাদের যতগুলো ট্যাঙ্কি আসছে এলজিআই কোম্পানি, সেই ট্যাঙ্কিগুলো, তার ভিতরে আই স্মার্টের ট্যাঙ্কিগুলো আপনাদের সর্বপ্রথম দেখাবো, কারণ আই স্মার্টের ট্যাঙ্কির চাহিদা অনেক রয়েছে মার্কেটে। যারা ট্যাঙ্কির জন্য এতদিন মাথা খারাপ করে দিচ্ছেন তাদের জন্য আজকে চারটা কালার টোটাল ট্যাঙ্কি আমি দেখাবো। এটা আমার হাতে আছে, দেখতে পাচ্ছেন স্প্লেন্ডার I স্মার্টের সিলভার গ্রিন কালার ট্যাঙ্কি। এটা কিন্তু সিলভার গ্রিন কালার ট্যাঙ্কি আপনারা দেখছেন। তার পরবর্তীতে আপনাদেরকে আবারও দেখাই, সাথে থাকুন। এটা কিন্তু সিলভার ব্ল্যাক কালার ট্যাঙ্কি, এটা সিলভার ব্ল্যাক কালার ট্যাঙ্কি আপনারা দেখছেন। এটা কিন্তু সিলভার ব্ল্যাক কালার I smart 110-এর silver black colour ট্যাঙ্কি। আরেকটা কালার আছে, সেটা হচ্ছে সিলভার ব্লু কালার ট্যাঙ্কি। এই ট্যাঙ্কিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ওয়েট এবং অনেক বড় ট্যাঙ্কি। এগুলো কিন্তু কালার কোয়ালিটি অনেক সুন্দর। এটা কিন্তু 5 বছর কালার গ্যারান্টি থাকবে। সারা বাংলাদেশে কুরিয়ার সহ আপনাদের অফিস ডেলিভারি, হোম ডেলিভারি দেওয়া হয়। যে কোনো পছন্দের কুরিয়ারে আপনারা বলবেন, আমরা পাঠিয়ে দেবো। এছাড়াও স্টেড ফাস্টে আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা কিন্তু Splendor blue colour, silver blue colour. আমরা কিন্তু গোডাউনের ভিতরে পর্যাপ্ত আলো না থাকার কারণে আমরা দুঃখিত, কারণ এখানে আলোর ব্যবস্থা আমরা ওইভাবে করি নাই। এটা কিন্তু আরেকটা কালার আমি আপনাদেরকে দেখাই, সেটা হলো সিলভার রেড কালার। এটা কিন্তু সিলভার রেড কালার। আমাদের কাছে টোটালি চারটা কালার আসছে। যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল দিবেন। যদি কল ধরতে অসুবিধা হয় ভাইজান, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের নক দেবেন, কারণ আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকে সেটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনার গাড়ির ছবি দেবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেবেন, ডাউন পেমেন্ট করবেন 1020 টাকা, বাকিটা মাল হাতে পেয়ে কুরিয়ারে টাকা দিয়ে উঠাই নেবেন, কোনো অসুবিধা নেই। কারণ বৈশাখী অটো সুনামধন্যের সাথে দীর্ঘদিন যাবৎ আপনাদের সাথে ব্যবসা করে আসছে, ইনশাল্লাহ ব্যবসা করবে। আপনারা যে কোনো ধরনের ট্যাঙ্কি নিতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। এছাড়াও দোকানের পাইকারি পার্টস এবং যাবতীয় মালামাল নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথেই থাকুন, আমরা আরও ট্যাঙ্কি আপনাদের দেখাচ্ছি। এবার গ্রিন কালার ট্যাঙ্কি আপনারা দেখছেন, ক্যালিবার 115-এর গ্রিন কালার ট্যাঙ্কি। এছাড়াও ব্ল্যাক রেড কালার, এই দুইটা কালারই কিন্তু আমাদের কাছে আসছে ক্যালিবার 115-এর। এই ট্যাঙ্কি সহ ছাড়াও আপনারা যে কোনো, আপনাদের আরেকটা ট্যাঙ্কি দেখাই, এটা কিন্তু প্লাটিনা 125-এর, প্লাটিনা 125 এই যে গোল মুখ, এটা কিন্তু প্লাটিনা 125-এর আপনার ব্ল্যাক ব্লু কালার। এটা কিন্তু এলজিআই কোম্পানির পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আপনারা নিতে সরাসরি ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে। এটা কিন্তু দেখছেন, এটা হচ্ছে Boxer AT AR, Boxer AT AR, Boxer AT AR KB 4S মডেলের ট্যাঙ্কি। এটা কিন্তু ডাবলু রেড কালার, এটা উইন্ডেড। এই ট্যাঙ্কিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা খুবই মিনি একটা ট্যাঙ্কি, কিন্তু আপনাদের এই ট্যাঙ্কিগুলো প্রয়োজনের বিধায় আমরা কিন্তু আবার নিয়ে আসছি। এটাও কিন্তু ইন্ডিয়ান এলজিআই কোম্পানির ট্যাঙ্কি সবগুলোই। আমরা আজকে যে ট্যাঙ্কিগুলো দেখাচ্ছি এগুলো সবগুলো কিন্তু এলজিআই কোম্পানির ট্যাঙ্কি। এটা আপনারা নিতে সরাসরি আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
এসপি শাহিন মানে শাহিন টাইপ 5, শাহিন লেটেস্টের যে ট্যাঙ্কি, এটা কিন্তু ওল্ড মডেলেও লাগবে, লেটেস্টেও লাগবে। এটা কিন্তু ব্ল্যাক রেড কালার। এটা এখানে যে মনোগ্রামটা থাকে, আপনাদের এখানে যে মনোগ্রামটা থাকে, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা, আপনার গাড়ি থেকে খুলেও লাগাতে পারবেন এবং নিলে নতুন একটা কিনে লাগাতে হবে। এটা কিন্তু কোম্পানি এর সাথে দেয় না, এটা সম্পূর্ণ আলাদা নিয়ে লাগাতে। এটা ব্ল্যাক রেড কালার এবং আরও একটা কালার আমি আপনাদেরকে দেখাই। এই দুইটা কালারই কিন্তু আসছে আমাদের, রেড কালারটা আসেনি, শুধু আসছে ব্ল্যাক গ্রে এবং ব্ল্যাক রেড কালার। এটা কিন্তু ব্ল্যাক গ্রে কালার, আপনারা দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক গ্রে কালার। আপনারা হ্যাঁ, এর পরবর্তীটা আপনাদের দেখায়। এছাড়াও কিন্তু বক্সার এটির আপনার কাওয়াসাকি লেখা ব্ল্যাক কালারটা হবে এবং আছে কাওয়াসাকি লেখা আপনার ব্লু কালার এবং খয়েরি কালার। এটা Shaheen black grey colour, Discover 150 125 old মডেলের ব্ল্যাক রেড কালার। এটা প্যাশন প্রোর প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের কাছে আছে। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ।